এরপরে মূল কথা বলতে গিয়ে ইরশাদ করেছেন যে ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আসল ইস্যু হলো মৃত্যুবরণ করতে হবে, এটা বড় বিষয় না। বড় বিষয় হলো যে এরপর তোমাদেরকে কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তোমাদের জীবনের ছোট বড় প্রতিটি বিষয় সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ হিসেব করে তা পুরস্কার কিংবা তিরস্কার, শাস্তি কিংবা আল্লাহর পক্ষ থেকে উপঢৌকন, উপহার, বিনিময় আল্লাহ তাআলা তোমাদেরকে সেদিন বুঝিয়ে দিবেন। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সেদিন যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে তার জীবনের আমলনামা অ্যানালাইসিস করার পর, মূল্যায়ন করার পর এই ঘোষণা পাবে যে তাকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা দেওয়া হয়ে গেছে এবং তাকে জান্নাতি এই ঘোষণা দেওয়া হয়ে গেছে, এই কথা যেই ব্যক্তি শুনতে পাবে এবং এই নিউজটা যে পাবে, এই বার্তাটা যে পাবে, ফাকাদ ফাজ, এ হলো পৃথিবীতে একমাত্র ব্যক্তি যে বলতে পারে আমি সফল হয়ে গেছি। এই সফলতার পর আর কোনো ব্যর্থতা কখনো তাকে স্পর্শ করতে পারে না। পৃথিবীর সকল সফলতার পর আবার কোনো ব্যর্থতা তাকে স্পর্শ করতে পারে। এই আতঙ্ক, এই চিন্তা, এই টেনশন আমাদের মধ্যে কাজ করে। একজন মানুষ যত সফলই হন নিজের জায়গায়, তার সেক্টরে, আপন আলোয়, আপন জগতে, একটা পর্যায়ে তার সফলতাটা থেমে যেতে পারে, যে কোনো মুহূর্তে ব্যর্থতায় পর্যবসিত হয়ে যেতে পারে। এই রিস্ক পৃথিবীর সকল মানুষের সকল স্তরে থাকে। শুধুমাত্র এই ঘোষণা যেদিন মানুষ পাবে কিয়ামতের ময়দানে যে তোমাকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করা হলো এবং জান্নাতে যাওয়ার আহ্বান করা হলো, নির্দেশ দেওয়া হলো, এরপর থেকে আর ব্যর্থতা বা ভয় বা শঙ্কা বলতে কোনো কিছু আর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছেন আমরা সবাই জানি, এ বিষয়ে কোনো শিক্ষিত অশিক্ষিত কোনো মানুষই দ্বিমত করেন না। সেটি হলো এই পৃথিবীর সকল উপভোগের বিষয়গুলো, প্রথমত এগুলোতে প্রাপ্তির কোনো নিশ্চয়তা থাকে না। আমরা যে স্ট্রাগল করি, চেষ্টা করি কোনো একটি জায়গা যাওয়ার, সেটি পাবো যে কোনো গ্যারান্টি থাকে না, এক। দ্বিতীয়ত হলো যদি আমরা সেটা পেয়েও যাই, অধরা জিনিসটা যদি আমরা ধরে ফেলতেও পারি, আমাদের তৃপ্তির স্থায়িত্ব থাকে না। অর্থাৎ প্রাপ্তি নিশ্চয়তা নেই আর তৃপ্তির স্থায়িত্ব নেই। আর জান্নাতের বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন যে সেখানে প্রাপ্তির নিশ্চয়তাও আছে আর তৃপ্তির স্থায়িত্ব আছে। এই জায়গা থেকে একজন মানুষ মৃত্যু পরবর্তী জীবন নিয়ে ভাববেন, চিন্তা করবেন। একজন ইমানদার সেই জায়গা থেকে মৃত্যু পরবর্তী জীবনে তার আমলনামা যখন দেয়া হবে, সেটি কি ডান হাতে পাবেন, সেটি কি বাম হাতে পাবেন, সেটি কি গুড নিউজ হবে, সেটি কি তার জন্য ব্যাড নিউজ হবে, সেটি তার সফলতার পথ দেখাবে নাকি তাকে ব্যর্থ বলে প্রমাণ করবে, এই ভাবনা একজন ইমানদারের চিন্তায় সব সময় থাকবে। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আমাদেরকে বিভিন্নভাবে মৃত্যু পরবর্তী প্রস্তুতি গ্রহণ করার জন্য বলেছেন। মৃত্যু পরবর্তী প্রস্তুতির অংশ হিসেবে প্রথম যে কাজটি আমরা করতে পারি বা করা উচিত আমাদের, সেটি হলো ইমানটাকে স্ট্রং করা। আমার ইমান এবং বিশ্বাসের জায়গাটা যদি খুব পরিচ্ছন্ন হয়, পরিষ্কার হয়, শক্ত হয়, এরপর যদি আমার আমলের ক্ষেত্রে কোনোটা ত্রুটিও থাকে, কমও থাকে, তো আমার বেসিকটা ঠিক থাকলো, ফাউন্ডেশনটা ঠিক থাকলো অন্তত। এই জন্য আমাদের আখিরাতের প্রস্তুতি হিসাবে, মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতি হিসাবে ইমানটা আমার পিওর আছে কিনা, কোনো ভেজাল আছে কিনা, সে বিষয়টিকে খুব ভালো করে আমাদের একটু ভাবতে হবে এবং বারবার করে সেটা নিয়ে আমাদের পড়াশোনা ঘাটাঘাটি করতে হবে। বিশেষ করে কোরআন এবং হাদিস থেকে আমাদের ইমান এবং বিশ্বাসের বিস্ফোরণগুলো নিতে হবে। দ্বিতীয়ত যে প্রস্তুতি নিতে হবে তা হলো নেক আমল এবং ভালো কাজ। ভালো কাজ এর যে সীমানা, এটা এতটা পরিব্যাপ্ত যে আমরা ভালো কাজ বলতে মনে করি শুধু নামাজ রোজা করা, আমরা ভালো কাজ করতে মনে করি শুধুমাত্র ওয়াজ নসিহত করা, আমরা ভালো কাজ করতে মনে করি শুধুমাত্র কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা, এগুলো ভালো কাজ, মৌলিক ভালো কাজ সন্দেহাতীত ভাবে। কিন্তু ভালো কাজের সীমানাটা এত পরিব্যাপ্ত, মানুষ যেই কোনো কাজ করবে সেটা দ্বারা তার নিজের বা মানুষের সমাজের কোনো কল্যাণ যদি বয়ে আনে এবং সেখান থেকে সে যদি আল্লাহর সন্তুষ্টিটা আশা করে, এই পয়েন্টগুলো একত্র হলে সেটি কিন্তু একটা ভালো কাজে পরিণত হয়, পর্যবসিত হয়। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাহুম লিন-নাস। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ সে যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী হয়, কল্যাণকর হয়, যার ভূমিকা অন্যের উপকার বয়ে আনে, এই মানুষটা আল্লাহর সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে প্রিয় মানুষ। মোহতারাম হাজিরিন, এরকম রকমারি ভালো কাজ দিয়ে আমাদের আমল নামাকে, আমাদের জীবনকে সাজাবার চেষ্টা আমাদের মৃত্যু পরবর্তী জীবনের ভাবনা থেকেই আমাদের করা উচিত। কারণ আরবি ভাষার একজন কবি বলেছেন, আমারুনা আমালুনা। আমারুনা আমালুনার মানে হলো যে আমাদের জীবনটা হলো আমাদের কর্মের অপর নাম। আমরা যখন মারা যাব শুধুমাত্র একটি জিনিসই থাকবে যে আমি কেমন ছিলাম। দিন শেষে মানুষ আলোচনা করবে লোকটা এমন ছিলেন, এমন ছিলেন, এমন ছিলেন না। তার মানে কর্মগুলোই থেকে যাচ্ছে, আর আমল নামাতেও সেটি থাকবে, আখিরাতেও সেই জিনিসটি যাবে। এই জন্য মৃত্যু পরবর্তী জীবনের প্রস্তুতির জায়গা থেকে প্রতিটি কাজ, প্রতিটি পদক্ষেপের সময় একজন ইমানদার ভাববেন যে এটি আমার মৃত্যুর পরে যে অনন্তকালের জীবন আসছে, যে জীবনের শুরু আছে আর শেষ নেই, সেখান থেকে আর ব্যাক করার সুযোগ নেই, সেই জীবনে এটি আমার ভালো কাজের মধ্যে গণ্য হবে নাকি মন্দ কাজের মধ্যে গণ্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে একটা আয়াত বলেছেন যেটা রীতিমতো একটা থ্রেট বলতে পারি আমরা, যেটা রীতিমতো আমাদের ইমানকে জাগিয়ে দেওয়ার জন্য যথেষ্ট হতে পারে। আল্লাহ বলেছেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা সবাই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, এটা তোমরা জানো। অতএব তোমরা কেউ মুসলিম না হয়ে আমার কাছে এসো না, খবরদার।
মুসলিম না হয়ে তুমি মৃত্যুবরণ করো না। মুসলিম না হওয়া মানে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার কাছে নিজেকে সমর্পণ করা, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধের আলোকে নিজেকে সাজানো। মোহতারাম হাজিরিন, সেই জায়গা থেকে আমাদের নেক আমলের চর্চা হবে আমাদের আখিরাতের প্রস্তুতির অন্যতম একটা পয়েন্ট। নাম্বার 3, তাওবায়ে নাসুহা করা। একজন ইমানদার বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন যে আমি কোন জায়গায় আছি, আমি কি জান্নাতের রুটে আছি নাকি জাহান্নামের রুটে আছি? আমার কর্ম, আমার চিন্তা, আমার ভাবনা, আমার আচরণ, আমার লেনদেন, আমার সার্বিক বিষয় আসর, এগুলোকে আমাকে জান্নাতের দিকে অগ্রসর করছে না জাহান্নামের দিকে অগ্রসর করছে? যদি আমি ভুল পথে কিছুটা অগ্রসর হই তাহলে থেমে গিয়ে রুটটা চেঞ্জ করা, এটার নামই তওবা। তওবা শব্দের অর্থই হলো ফিরে আসা, তার মানে ভুল থেকে ফিরে আসা। প্রতিনিয়ত ইমানদারি কাজটি করতে থাকবে এবং সেই সাথে আল্লাহর কাছে ইস্তিগফার করতে থাকবে। এটি তার আখিরাত এবং পরকালের ভাবনা থেকে। পরকালের ভাবনা এমন একটা জিনিস, এটি যদি কোনো মানুষের মধ্যে চলে আসে তাহলে তাকে সৎ করবার জন্য পৃথিবীর কোনো মনিটরিংয়ের প্রয়োজন আর হবে না। আমরা কদিন আগে বিভিন্ন জাতীয় গণমাধ্যমে একটি সংবাদ বেশ ঘটা করে প্রকাশ হতে দেখেছি যে কোনো একজন রেলওয়ে কর্মচারী বা কর্মকর্তা, তিনি বৃদ্ধ বয়সে এসে তার বোধোদয় হয়েছে যে তিনি বিনা পয়সায় রেলে বহু চলেছেন। এখন তিনি রেল কর্তৃপক্ষের কাছে এসে তার সারা জীবনের সে ভুলের প্রায়শ্চিত্ত করে সকল টাকা তিনি জমা দিতে এসেছেন। এই যে বিবেচনা বোধ তার মধ্যে জাগ্রত হয়েছে, এটা শুধুমাত্র পরকালের ভাবনা থেকে, অন্য কোনো কিছু নয়। মোহতারাম হাজরিন, এই জায়গা থেকে একজন মানুষ যদি প্রকৃত সৎ মানুষ হতে চান তাহলে তার ভিতর আখিরাতের প্রতি ইমানের ভাবনাকে জাগ্রত করা এবং সেই জায়গা থেকে মৃত্যু পরবর্তী প্রস্তুতি গ্রহণ করার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জান্নাতের এই নিয়ামত আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দিবেন যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে যেতে হবে এবং সকল কিছুর হিসেব দিতে হবে, এই ভয় যার অন্তরে তিনি জাগ্রত রাখেন, এই ভাবনা সবসময় যাকে তাড়িয়ে বেড়ায় এবং এই চিন্তা থেকে তিনি প্রতিটা পদক্ষেপ হিসেব করে ফেলেন, এই মানুষটিকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। অতএব মৃত্যু পূর্ববর্তী ভাবনা প্রতি মুহূর্তে আমাদেরকে আলোকিত করবে, আমাদেরকে সৎ করবে, আমাদেরকে আল্লাহ তাআলার নিকট জবাবদিহিতার বোধের কারণে আমাদেরকে অসততার পথ থেকে বাঁচাবে। অতএব সেই জায়গা থেকে মৃত্যু পূর্ববর্তী প্রস্তুতি হিসাবে প্রতিনিয়ত তওবা করতে থাকতে হবে। তওবা এমন একটা আমল যে তওবার মাধ্যমে পূর্বের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন, সকল পাপ সকল অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, বান্দা যদি সত্যি তার ভুলটা বুঝতে পারেন। এরকম সুযোগ ইমানদারকে আল্লাহ তাআলা দিয়েছেন যে এই সুযোগটা যদি কেউ হাতছাড়া করে ফেলে, আপনার যখন মৃত্যু এসে যাবে, আমাদের যখন মৃত্যু এসে যাবে, কিংবা মৃত্যুর আলামত যখন প্রকাশ হবে, আমি যখন বুঝতে পারবো যে আমি শেষ, আর আমি দুনিয়াতে কোনো সুযোগ পাচ্ছি না, ওই টাইমের তওবা একেবারে শেষ মুহূর্তের তওবা আল্লাহ কবুল করবেন না। তার আগ পর্যন্ত এমন কোনো পাপ নেই, এমন কোনো অপরাধ নেই। মানুষ বিভিন্ন সময় জিজ্ঞাসা করে অমুক অপরাধ করলে আল্লাহ মাফ করবেন কিনা, এমন কোনো অপরাধ নেই যেটা ক্ষমার যোগ্য। এমনকি আমরা বলি শিরক ক্ষমার যোগ্য, এই কথাটাও এভাবে বলা সঠিক নয়। শিরকও ক্ষমার যোগ্য নয়, শিরকও ক্ষমার যোগ্য অপরাধ। যদি আমি জীবদ্দশায় সেই জায়গা থেকে সরে আসি, আমি আমার কৃতকর্মের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে মাপ চাই, লজ্জিত হই, নিজেকে চেঞ্জ করি, পরিবর্তন করি, নতুন জীবন গড়বার চেষ্টা আমি শুরু করে দেই, তাহলে আল্লাহ তাআলা পূর্বের শিরকের অপরাধও মাফ করে দিবেন। অতএব শুধুমাত্র মানুষের অধিকার এটা এতটা ভয়াবহ যে কারোর অধিকার আমি নষ্ট করেছি, সেটি কাউকে আচরণগতভাবে কষ্ট দিয়ে হোক, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে হোক, যে কোনোভাবে, এ বিষয়ে আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত যার অধিকার নষ্ট করেছি তার কাছ থেকে আমি মাফ না নিব, কিংবা তার কাছ থেকে মাফ নেওয়ার কোনো সুযোগ না থাকলে আল্লাহ তাআলাকে আমার বিশেষ আমলের মাধ্যমে সন্তুষ্টের এই লেভেলে নিয়ে যেতে পারলে যে আল্লাহ তাআলা স্বয়ং দায়িত্ব নিয়ে তার কাছ থেকে আমাকে মাপ পাইয়ে দিবে। মোহতারাম হাজরিন, সেই জায়গা থেকে তওবা এবং ইস্তেগফার আমাদের প্রতিনিয়ত করা দরকার। আমি যদি এই মুহূর্তে তওবা করি যে আল্লাহ আমি এখন থেকে হিসেবের নতুন খাতা খুলতে চাই, আমি যা করেছি আমি অনুতপ্ত, আমি লজ্জিত, আমি ক্ষমা প্রার্থী, আমি আমার আখিরাতকে উজ্জ্বল করবার জন্য এখন থেকে আমি নতুন করে পথ চলা শুরু করছি, আল্লাহ তাআলা পেছনের সমস্ত গুনাহ মাফ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, কেউ যদি পাপ থেকে অপরাধ থেকে তওবা করে ফিরে আসে তাহলে তার পেছনের সবকিছু আল্লাহ তাআলা ডিলিট করে দেন, সবকিছু। মৃত্যু পরবর্তী প্রস্তুতির অংশ হিসাবে মৃত্যুর কথা বারবার স্মরণ করা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবর জিয়ারত করবে, কেননা কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয় এবং দুনিয়ার বাস্তবতা মানুষ সবচেয়ে বেশি উপলব্ধি করতে পারে কবর জিয়ারত করলে। কোনো মানুষকে দাফন করতে গেলে, কোনো মানুষ মৃত্যুশয্যায় শায়িত তার শিওরে গেলে, কোনো মানুষ অসুস্থ তার শুশ্রূষা করতে গেলে মানুষ তার জীবনের বাস্তবতাকে উপলব্ধি করতে পারে যে দুনিয়ার জীবনটা আমাদের খুবই সীমিত। আল্লাহ তাআলা এটাকে এতটাই অনিশ্চিত রেখেছেন যে পৃথিবীতে কেউই বলতে পারে না তিনি কতদিন বাঁচবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে রীতিমতো ঘোষণা দিয়ে দিয়েছেন যে কিছু জিনিস মানুষ আগাম অনুমান করে বলতে পারে, কিন্তু কে কখন মারা যাবে এই তথ্য পৃথিবীতে কোনো মানুষকে আল্লাহ তাআলা আগে জানার ব্যবস্থা রাখেন নাই। এটির অন্যতম কারণ যে আমরা আগে থেকে যেন অ্যালার্ট থাকি এবং সতর্ক থাকি। মোহতারাম হাজিরিন, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজিতে হাদিসটি আসছে, কুক আকফিরু হাজিম লাজ্জাতিল মউত, মৃত্যু যেটা মানুষের বিভিন্ন স্বাদের সাথে মানুষের যে কানেকশন এটাকে ডিসকানেক্ট করে দেয়, সে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবে। আমরা যখনই একাকী নির্জনে একটু ভাবার সুযোগ পাবো, আমরা যখন মৃত্যুর কথা ভাববো, মৃত্যু পরবর্তী জীবনের কথা ভাববো, তো সাথে সাথে আমাদের মধ্যে আল্লাহর নিকট জবাবদিহিতার বোধের যে জায়গাটা সেটাকে খুব দারুণভাবে তৈরি করবে এবং ফলশ্রুতিতে আমরা সততার পথে চলতে সহায়ক হবে ইনশাআল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনার আলোকে আমাদের মৃত্যু পরবর্তী প্রস্তুতি হিসাবে 5 নম্বর যে করণীয় কথা আমি বলতে চাই তা হলো ওসিয়ত করা। ওসিয়ত এটা আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমার মৃত্যুর পর তুমি তোমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, নিকটজন যারা আছেন তাদেরকে উদ্দেশ্য করে তুমি যদি কিছু বলার থাকে, তুমি কিভাবে তাদেরকে দেখতে চাও, তোমার সহায় সম্পদের ব্যাপারে তাদের কি রোল হবে সে বিষয়ে তোমার যদি কোনো ডিরেকশন দেওয়ার থাকে, তো একটি রাতও তুমি ঘুমাবে না সে ডিরেকশন দেওয়া ছাড়া, লিখিত ওসিয়ত লেখা ছাড়া। তো একজন মুসলমান মৃত্যুর প্রস্তুতির অংশ হিসেবে ওসিয়ত লিখে রাখবেন, প্রয়োজনে সেটা আপডেট করবেন কিছুদিন পর পর, এবং তার মৃত্যু যে কোনো মুহূর্তে হয়ে গেলেও তার পরিবারের সদস্যরা সেই ওসিয়তনামা অনুসরণ করে করে তারা সুপথে চলতে পারবেন। অতএব আমি যে মৃত্যুর জন্য প্রস্তুত সেটি প্রমাণ হবে আমি ওসিয়ত লিখে আমি রেডি রয়েছি যে আমি মারা গেলে এইভাবে আমার পরিজনকে আমি গাইডলাইন করছি। 6 নম্বর যে আমলের কথা বলতে চাই তা হলো আল্লাহ তাআলার কাছে দোয়া করা, যেন আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের উপরে অটল রাখেন। এটাও মৃত্যু পরবর্তী প্রস্তুতি, মৃত্যু পরবর্তী জীবনের জন্য, যে আল্লাহ আপনি আমাদেরকে অটল রাখুন। কারণ ইমানের উপর অটল থাকা এটা খুব চ্যালেঞ্জিং একটা বিষয়। পৃথিবীর বয়স যত বাড়বে, পৃথিবীর আয়ু যত বাড়বে, ইমানের উপর অটল থাকা তত কঠিন হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে মানুষ সকালে মুসলমান থাকবে, বিকালে বেঈমান হবে, সন্ধ্যায় মুসলমান হবে, আবার সকালে বেঈমান হয়ে যাবে। অর্থাৎ ইমানটা এত ঠুনকো হয়ে যাবে, পৃথিবী নানাভাবে মানুষের সামনে উপস্থাপিত হবে, মানুষের ইমান দিন দিন দুর্বল হবে, নানামুখী ষড়যন্ত্র, শয়তানি ষড়যন্ত্র ইমান হরণ করার জন্য তৈরি হবে। এগুলোতে ইমান টিকিয়ে রাখা খুব কঠিন হবে। এই সময়টাতে একজন ইমানদার আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার যেন ইমানের উপর আমি অটল থাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরকে পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনি আপনার মুখে করে দিন এবং আপনার দিকে আমার অন্তর যেন সবসময় ঝুঁকে থাকে, আপনি সেরকম করে দিন। আল্লাহ তাআলা কোরআনে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা। আল্লাহ একবার যখন হেদায়েত দিয়েছেন, আমি মুসলিম, আমি ঈমান এনে